বলো তো তোমরা কে কে বাড়িটাকে চিনতে পারছো? কেউ যদি চিনতে পারো আমাকে জানাবে তো যে এটা চিনতে পারছো কি না। এইটা হচ্ছে সেই বাড়ি যেখানে আমি প্রথম যখন কোটা এসেছিলাম তখন আমি এই বাড়িতেই ভাড়া ছিলাম 5 মাস। আর এই ঘর থেকেই আমি প্রথম আমার ভিডিও বানানো স্টার্ট করেছিলাম। তাই অনেক দিন পরে, প্রায় 1.5 বছর পরে এলাম একটু ঘুরতে। তাই তোমাদের সঙ্গে একটুখানি এত মানে ভালো লাগছিলো, তাই জন্য একটু শেয়ার করলাম। এই যে রুমে আমি থাকতাম সেই রুমেই যে দিদিটা এখন থাকে ওই দিদিরই অ্যানিভার্সারি, তাই জন্যই আর কি এসেছি। ওই দিদি আমাকে ইনভাইট করেছিল। আর মানে আমার মনেই হচ্ছিলো না যে ওই দিদির ঘরে আর কি গেছি, মনে হচ্ছিলো যেন মানে আমি আমার ঘরেই গিয়েছি। সেই রুম, সেই বাথরুম, সেই কিচেন, সব আর কি সেম সেম। মানে অ্যানিভার্সারিটা আমি যতটা না এনজয় করেছি, অ্যানিভার্সারি বলতে আর কি মানে ওই দিদির আর কি হাজব্যান্ড এখানটা নেই, উনি আর কি বাইরে থাকে, তো একা উনি ওনার ছেলেকে নিয়েই থাকে। তাই জন্য একটা ছোটো আমরা লেডিসরা মিলেই আর কি একটা ছোটো ছোটো একটু কিটি পাটি মতো আর কি করেছি, তাই লেডিসরা মিলেই তাই একটুখানি আর কি। আর সব থেকে তো বেশি মানে আমার বেশি এক্সাইটেড, আমার মানে চেহারা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা খুশি। আমি তো দিদিকে মানে বলেই যাচ্ছি, আমি বলি আমার মনে হচ্ছে আমার যেতেই ইচ্ছা করছে না মানে ওই ঘর থেকে, মানে এত এত মানে এসেছি আমি গিয়ে অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, মানে মানে সব কোনায় কোনায় যেন আমার সব কিছু স্মৃতি। আর আমি প্রথম এই ঘর যেখান থেকে আমি আমার ফার্স্ট ভিডিও যেটা নিউ মানে ফার্স্ট আমার যে ব্লগ স্টার্ট করেছিলাম ভিডিও, সেটাই স্টার্ট করেছিলাম। ওই দিদি তো কেক টেক কাটা হলো, কাটা হয়ে যাওয়ার পর তারপরে এই যে খাবার দিয়েছিল সেগুলোই সবাই বসে আর কি খেলাম, গল্প টল্প করছিলাম। তারপরে গল্প টল্প করার পরে আমি বলি একটুখানি ঘরটা একটু দেখাই তোমাদের। এইটা তো বেডরুম ছিল, যেখানে কিন্তু আমি 3টে বেড একসঙ্গে জয়েন করে রেখেছিলাম। আর ওই এখান থেকে গিয়ে ওই সোজা যেটা দেখাচ্ছে সেটা তো বাথরুম ছিল। আর এই লেফট সাইডে এটা আর একটা রুম, এখানে তো আমার বক্সগুলো বেড মতো সাজানো ছিল। এই রুম এইখানেই আমার মানে পাখি মিঠুও ছিল, তোমাদের হয়তো কারোর যদি মনে থাকে তো মনে থাকতেও পারে, তাই জন্য ছোট্ট করে একটুখানি ঘরটাকে দেখিয়ে দিলাম। আর তারপর দেখো এইখানটা খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, তারপরে আর কি ডান্স করছিলাম আমরা, অনেক এনজয় করেছি, অনেক এনজয় করেছি। আর ওই আন্টি, ওটা হচ্ছে আমাদের মানে আগে আর কি আমার ল্যান্ডলর্ড ছিল, মানে এই বাড়ির আর কি যিনি মালিক আর কি। আর যে দিদিরা তারা পাশে থাকে, আর যে দিদিটা মধ্যখানে আছে আর কি ওই দিদিটাই এখন এই ঘরে থাকে। আগে পাশে থাকতো, আমার পাশের রুমটায় থাকতো, আমি এই রুমটায় থাকতাম। এখন ওই দিদি ওই পাশের রুমটা ছেড়ে দিয়ে এই রুমটাতে এসেছে। এই রুমটা পাশের রুমটার থেকে না অনেকটা ভালো, তাই জন্যই এটাতে এসেছে।
আর তোমাদের ভিডিওটা মানে কেমন লাগলো আমাকে জানাবে। ঘরটা তো মানে আমি রেখেছিলাম একরকমভাবে, কিন্তু এই দিদি না আমার থেকে অনেক ভালো করে ঘরটাকে ডেকোরেট করে রেখেছে। যদিও দিদির জিনিস আর কি অনেক কম হলেও কিন্তু মানে ঘরটাকে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে আর কি। একদম ফাঁকা ফাঁকা ঘর তো খুব ভালোই লাগছিলো। আর এখানে আমি ওই যে দিদিটা আমি বলছিল যে চলো তোমাদের ডান্স শেখাই, তাই জন্য ও ডান্স ক্লাসে যায়, ডান্স শেখে, তাই জন্য আমাদেরও একটু ডান্স শেখাচ্ছিলো। মোটামুটি যেটুকুনি টাইম ছিলাম সব মিলিয়ে আনন্দ করে একদম খুব ভালো একটা সময় কেটেছে। মানে সন্ধেবেলাটা একদম এত ভালো, আর এত গরমও এত ছিল না, কিন্তু আমাদের যেন গরম টরম কিছুই লাগছিল না। আর তাই আমরা আমাদের মতোই এনজয় করে যাচ্ছিলাম। এখানে দেখো ওই দুই দিদি মিলে নাচ করছিল। আমি বলি চলো তোমরা একটু নাচ করো, আমি তোমাদের একটু ভিডিও বানাচ্ছি। তারপরে দেখো আমরা যে যে নাচগুলো করেছি না সেগুলোই তখনই আর কি ও ওয়াইফাই কানেক্ট করে ব্লুটুথ দিয়ে আর কি টিভিতে আমরা দেখছিলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও ভালো লেগেছে কিনা। আর যেভাবেই আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও, ভালোবাসা দিয়ে যেও। সবাইকে অনেক অনেক thank you, ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য।